কৃত্রিম সূর্য তৈরির পথে আরেক ধাপ আগালো চীন। পূর্ব চীনের আনহুই প্রদেশের হুপেই শহরে অবস্থিত সায়েন্স আইল্যান্ড নামের গবেষণা কেন্দ্রটিতে চীনা গবেষকরা fusion শক্তির উন্নয়ন ও প্রয়োগে প্রতিনিয়ত কাজ করছে, যা চীনের পরবর্তী প্রজন্মের বিশুদ্ধ জ্বালানির উৎস অর্থাৎ কৃত্রিম সূর্য তৈরির গবেষণার অংশ। সম্প্রতি সময়ে ওই গবেষণার অংশ হিসেবে চাইনিজ একাডেমি অব সায়েন্সের অধীনে প্লাজমা ফিজিক্স ইনস্টিটিউট বিশ্বের সবচেয়ে বড় সুপারকন্ডাক্টিং ম্যাগনেটের ডায়নামিক পরীক্ষার ব্যবস্থা তৈরি করেছেন। চীনা সংবাদ মাধ্যম সিএমজি এই খবরটি নিশ্চিত করেছে।
Making it a safer and
plasma physics ইনস্টিটিউটের গবেষক ছিন চিংকাং জানালেন, সুপারকন্ডাক্টিং ম্যাগনেটের ডায়নামিক পরীক্ষা ব্যবস্থাটি fusion প্রযুক্তির গুরুত্বপূর্ণ অবকাঠামো। প্রথম রাউন্ডের পরীক্ষা সম্পূর্ণ হয়েছে এবং শীঘ্রই আরও উচ্চতর প্যারামিটার এবং চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনের হার দিয়ে একাধিক পরীক্ষা চালানো হবে। 10 বছরের প্রচেষ্টায় গবেষক দলটি অনেক চ্যালেঞ্জ অতিক্রম করে সুবৃহৎ সুপারকন্ডাক্টিং ম্যাগনেটটি তৈরি করেছেন, যা fusion রিয়াক্টরের মূল উপাদান। আর ওই চুম্বকের কর্মক্ষমতা পরিমাপের জন্য প্রয়োজন হয় একটি গতিশীল পরীক্ষামূলক ব্যবস্থার। এই সিস্টেমে রয়েছে একটি বড় বায়ুশূন্য কন্টেইনার, যার ব্যাস 6.5 মিটার এবং উচ্চতা 9.2 মিটার। এতে অন্তত নিম্ন তাপমাত্রা, উচ্চ বৈদ্যুতিক প্রবাহের পাওয়ার সাপ্লাই এবং অন্যান্য সিস্টেম রয়েছে, যা বিভিন্ন পরিস্থিতিতে পরীক্ষাটি সম্পাদন করতে সক্ষম এবং সুপারকন্ডাক্টিং ম্যাগনেটের কার্যকারিতার তথ্য সংগ্রহ করতে পারবে।
Obtain. Fusion is still considered prohibitively
প্রথম রাউন্ডের পরীক্ষায় সর্বোচ্চ স্থির বৈদ্যুতিক প্রবাহ ছিল 48 কিলো অ্যাম্পিয়ার, যা গবেষকদের আশানুরূপ সূচক পূরণ করেছে। গবেষক ছিনচিংকাং আরও জানায় যে ভবিষ্যতে এই সিস্টেমের বহন ক্ষমতা 50 কিলো অ্যাম্পিয়ারেরও বেশি এবং এর চৌম্বক ক্ষেত্র পরিবর্তনের হার প্রতি সেকেন্ডে 1.5 টেরাওয়াটে পৌঁছবে। প্রথমবারের মতো বড় প্রবাহ, একাধিক কয়েল এবং উচ্চ চৌম্বক ক্ষেত্রের মতো গতিশীল পরিস্থিতিতে পরীক্ষাগুলো পরিচালনা করতে পারব।
Minutes. This temperature is more than 10 times.
অন্যদিকে চীনা গবেষকরা জানায়, সুপারকন্ডাক্টিং ম্যাগনেট ডায়নামিক পরীক্ষার ব্যবস্থার পাশাপাশি fusion প্রযুক্তির জন্য প্রয়োজনীয় 18টি সাবসিস্টেমের প্রায় সবগুলোর কাজ সম্পূর্ণ হয়েছে এবং সেগুলোর একত্রীকরণ সংক্রান্ত পরীক্ষা চালানো হচ্ছে। গবেষণা ও অবকাঠামোটি চলতি বছরের শেষ নাগাদ সম্পন্ন হবে বলে মনে করা হচ্ছে।
This breakthrough is a significant step forward, but there is still much work to be done before fusion energy can be harnessed for practical use.
刚刚取得的1066秒的高标数目上亿度的单体，应该说是我们在过去的这段时间，通过我们团队的努力，一个重大的实验突破。而这个标志性的成果，标志着我们从基础实验研究到工程实践的一个重要的里程碑。
Scientists say that viable nuclear fusion on Earth will require sustained plasma temperatures hotter than the sun to compensate for our planet's energy needs. But building a reactor capable of handling sustained nuclear fusion is still a great challenge, as it would need materials that